আল্লাহ তাআলা বলেন, আদম থেকে ঈসা সমস্ত নবীর উম্মতরা কিয়ামতের ময়দানে দাঁড়াবে। দাঁড়াইলে ডানে বামে এদিকে ওইদিকে চারদিকে যদ্দূর প্রশস্ত হবে ঠিক ওইটা মাইপা ঠিক মাঝখানে যারা দাঁড়াবে তারা তোমরা, আমরা আমরা উম্মাতাম ওয়াসাতান, ঠিক মিডিলে মাঝখানে আল্লাহ তাআলা আমাদেরকে দাঁড় করাবেন। আচ্ছা, দাঁড় করিয়ে কি করবেন? লিতাকুনু শুহাদা আলান নাস, কি করবেন? সমস্ত আম্বিয়াদেরকে আল্লাহ তাআলা বলবেন একজন একজন করে। তাহলে একজনই শুরু করি, হযরতে নূহ আলাইহিস সালাম প্রথম যিনি মানুষকে দাওয়াত দিছেন কালেমার, তাওহীদের, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমার দাওয়াত যিনি প্রথম দিছেন ওনার নাম কি? নূহ আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম দাওয়াত দেন নাই, কারণ উনি দাওয়াত দেওয়ার আগ পর্যন্ত ওনার সন্তান সবাই ইমানদারি ছিল। ওনার ইন্তেকালের পরে ধীরে ধীরে কুফরি আসছে, এরপরে নূহ আলাইহিস সালাম আসছে। তো নূহ আলাইহিস সালাম প্রথম দাওয়াত দিছে তাওহীদের। কিসের তাওহীদ? কি কন্ত? লা ইলাহা ইল্লা, এটাকেই সংক্ষেপে তাওহীদ বলে। শুধুই আল্লাহ, শুধুই আল্লাহ, শুধুই আল্লাহ, শুধুই আল্লাহ। তো এই তাওহীদের দাবি করবে নবী নূহ আলাইহিস সালাম যে আল্লাহ একদিন না দুই দিন না, সাড়ে নয়শো বছর আমি আমার কওমকে তাওহীদের দাওয়াত দিছি। কয়শো বছর? কিসের? কিসের দাওয়াত বলেন? মানে সবাই বলেন। তো নবী নূহ বলবেন, আল্লাহ তাআলা নূহ নবীর উম্মতকে বলবেন কি কথা ঠিক তো? নবী নূহের উম্মতরা বলবে আমরা তো ওনারে চিনলাম না, উনি কেডা? মা আতানা মিন নাযীর, কত বড় ডাকাত, কত শক্ত হারামি, বাপরে বাপ, ঘুষে এলাউনের কথা কয় কি বেটা। সাড়ে নয়শো বছর যেই লোকটা একই এলাকায় দাওয়াত দিছে, সে বলতেছে তারা ওনাকে আমরা চিনি না, উনি আসেন নাই, তাওহীদের দাওয়াত দেন নাই। এ কথা শেষ কিন্তু ভাই, তাওহীদের দাওয়াত, কালেমার দাওয়াত দেয় নাই, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেয় নাই। হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলবেন, তাহলে এবার তোমার তাওহীদের দাওয়াত যে তুমি দিয়েছ, এই কথার পক্ষে তোমার সাক্ষীকে?
তখন নূহ আলাইহিস সালাম বলবেন, রব্বুল আলামিন, ওই যে মাঝখানে দাঁড়িয়ে আছে যে উম্মত আখিরি নবীর, ওরাই আমার পক্ষে তাওহীদের সাক্ষী, লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী। আমরা তখন বলবো, রব্বুল আলামিন, আমরা সাক্ষ্য দিতেছি এই নবী নূহ সাড়ে নয়শো বছর দাওয়াত লা ইলাহা ইল্লাল্লাহর দিয়েছে। ওই নবীর উম্মতরা প্রতিবাদ করে বলবে, তোমরা ছিলে কোথায়? আমরা তো তোমাদেরকে দেখি নাই, তোমরা তো আমাদের জামানায় ছিলে না, তাহলে তোমরা কোত্থেকে বললা? তখন আমরা বলবো, আল্লাহ আপনি আমাদের কাছে দুইটা জিনিস দিয়েছিলেন, একটার নাম হলো আপনার কালাম কোরআন, আরেকটার নাম হলো আপনার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার কোরআনেও আমরা বারবার পড়ছি, আপনার বন্ধুর জবানেও আমরা বারবার শুনছি, এই নবী দাওয়াত দিছে, তাওহীদ প্রচার করছে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, আমরা কোরআনও মেনে নিছি, আমরা আপনার রসুল মুহাম্মদকেও মেনে নিছি। অতএব অতএব এটা সত্য, এটা সত্য, এটা সত্য। তখন আল্লাহ তাআলা আমাদের এই সাক্ষ্য লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য গ্রহণ করবেন, আর আল্লাহর নবী বলবেন ওয়ায়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। নবী তখন বলবেন, হ্যাঁ আল্লাহ আমার উম্মত সঠিক বলেছে, আমি তাদেরকে কথা শুনাইছি।